লিঙ্গটা একেবারেই নষ্ট হয়ে গেছে কোনোভাবেই শক্ত হতে চায় না স্ত্রী চায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে আপনি করেন বন্ধুরা আমার সহবাস আপনারা সবাই জানেন আমি গত কয়েক বছর পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন অঞ্চল সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি আল্লাহরব্ুল আমিনের কাছেই প্রার্থনা করি আল্লাহরবুল আমিন যেন আম মৃত্যু আমাকে মানুষের ক্ষেতমতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার আজকে আমি কথা বলবো নিউ স্পেশাল হালুয়ায় মহম্মদ নিয়ে বন্ধুরা আমার অসংখ্য অগণিত তরুণ যুবক বিবাহিত পুরুষ অবিবাহিত পুরুষ এমনকি অনেক মধ্যবয়সী পুরুষেরা বৃদ্ধ পুরুষেরাও সবসময় একটা রিকোয়েস্ট আমাকে করে থাকেন যে স্যার এমন একটা কিছু দেন যে জিনিসটা একশো পার্সেন্ট ন্যাচারাল এবং জটিল ও কঠিন রোগের জন্য একশো পার্সেন্ট কার্যকরী তো বন্ধুরা আমার যারা এই রিকোয়েস্টটা করছিলেন তাদের জন্যই মূলত এই নিউ স্পেশাল হালুয়া মোহব্বত বন্ধুরা আমার এর আগেও আমি হালুয়া মোহব্বত তৈরি করেছিলাম দুঃখের সাথে বলতে হয় একদল ভণ্ড প্রতারক সেটাকে নকল করে ফেলেছে সেজন্য আবার নতুন নাম দিয়ে নিউ স্পেশাল এই হালুয়া মোহব্বতটা বাজারে এনেছি এবং এটা আমি এমন ভাবে বাজারজাত করতে চাই একদম গরিব থেকে ধনী পর্যন্ত সবাই যেন এটা ক্রয় করতে পারেন অর্থাৎ এর রয়েছে কয়েকটা ভেরিয়েন্ট সাড়ে বারোশো টাকায় পাবেন পঁচিশশো টাকায় পাবেন চার হাজার টাকায় পাবেন পাঁচ হাজার টাকায় পাবেন ছয় হাজার টাকায় পাবেন অর্থাৎ একেবারে বড় ফাইলও আপনি কিনতে পারবেন মাঝারি ফাইলও কিনতে পারবেন ছোট ফাইলও কিনতে পারবেন এর মূলত কাজটা কি কাজ হচ্ছে যাদের লিঙ্গ একেবারেই দাঁড়াতে চায় না হস্তমৈথুন বা অন্য কোনো কারণে আপনার লিঙ্গটা একেবারেই নষ্ট হয়ে গেছে কোনোভাবেই শক্ত হতে চায় না স্ত্রী চায় রাতে দুই তিনবার সহবাস করতে আপনি কোনোভাবেই তাকে একবারের বেশি পারেন না যাও একবার সহবাস করেন স্ত্রী চায় আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে আপনি সহবাস করেন কিন্তু আপনি দিতে পারেন না এই সব সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এই হালুয়ার কার্যকরী এছাড়াও যাদের বীর্যটা একেবারেই পাতলা কোনোভাবেই বীর্য ধরে রাখতে পারেন না এক দুই মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে এক কথায় দ্রুত বীর্যপাতের জন্যে এই হালুয়ার মহাব্বত হতে পারে একশোতে তে একশো কার্যকরী ন্যাচারাল একটা প্রোডাক্ট বন্ধুরা আমরা আমি আবারও বলছি হালুয়া মোহাম্মত এটা একশো ন্যাচারাল কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই আপনার সেটা যত যত জটিল কঠিন হোক না কেন আমি আপনাকে রিকোয়েস্ট করব। এটা একটা ছোট ফাইল অথবা বড় ফাইল আপনার যেটা মনে চায় আপনি সেটাই ক্রয় করে দেখতে পারেন আপনি পরীক্ষা করে দেখেন আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যা দ্রুত বীর্যপাতের সমস্যা লিঙ্গ শক্ত না হওয়ার সমস্যা এক রাতে দুই তিনবার সহবাস করতে না পারার সমস্যা তৃপ্তি দিয়ে সহবাস করতে না পারার সমস্যা ন্যাচারাল একটা সমাধান হচ্ছে এই হালুয়ায় মহব্বত নিউ স্পেশাল নিউ স্পেশাল হালুয়ায় মহব্বতটা আগের হালুয়ায় মহব্বতের থেকে অনেক বেশি ব্যতিক্রম কেননা আগের হালুয়ায় অনেকের মাথা ধরত গ্যাস্ট্রিক বেড়ে যেত কিন্তু আমাদের এই নিউ স্পেশাল হালুয়ায় মহব্বত আপনার মাথা ধরবে না কোনো ধরনের সাইড এফেক্ট হবে না কোনো ধরনের কোনো ক্ষতি হবে না একশো পার্সেন্ট খাওয়ার নিয়মটা হচ্ছে সকালে এক চা চামচ রাতে এক চা চামচ দুধ বা ঠান্ডা পানির সাথে মিশিয়ে খেতে পারেন অথবা আচারের মতো চেটে চেটেও খেতে পারবেন বন্ধুরা আমার আপনাদের মধ্যে অনেকেই আমাদের প্রোডাক্ট ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন সেজন্যে এখন কিছু নম্বর আমি মুখে পড়ে শোনাবো এই সব নম্বরে প্রোডাক্ট অর্ডার করলে আপনারা ইনশাল্লাহ প্রতারিত হবেন না জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ওয়ান জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো টু জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো থ্রি জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ফোর জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো ফাইভ জিরো ওয়ান ডাবল থ্রি ফাইভ জিরো নাইন সিক্স ডাবল জিরো সিক্স এছাড়াও বন্ধুরা আমার আমাদের একটা হটলাইন নম্বর রয়েছে এই নম্বরটি চব্বিশ ঘন্টা আপনারা খোলা পাবেন জিরো নাইন সিক্স ফোর সেভেন ফোর ফাইভ জিরো ফোর ফাইভ জিরো বন্ধুরা আমার এছাড়াও সারা বাংলাদেশের সবকটা অফিসের নম্বর এখন আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে আপনারা প্রোডাক্ট অর্ডার করলে প্রতারিত হবেন না ইনশাআল্লাহ